আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি প্রোগ্রামে ফাংশনের হেডার ফাইল বলতে কি বোঝায়। হেডার ফাইল হলো একটি ফাইল যেখানে পূর্ব নির্ধারিত ফাংশন ও লাইব্রেরি ডিক্লারেশন থাকে। সি প্রোগ্রামে হেডার ফাইল ব্যবহার করে বিভিন্ন ফাংশন সহজে ডাকা যায়। হেডার ফাইলের এক্সটেনশন হয় .h দিয়ে, যেমন stdio.h, math.h। নিচে সি প্রোগ্রামে ফাংশনের হেডার ফাইল সম্পর্কিত তথ্য তালিকাভুক্ত করা হলো। হেডার ফাইল হলো .h এক্সটেনশনযুক্ত একটা ফাইল। এতে ফাংশনের প্রোটোটাইপ সংরক্ষিত থাকে। ফাংশন ব্যবহারের আগে তার ঘোষণা এতে রাখা হয়। কোড পুনর্ব্যবহারে সাহায্য করে। হ্যাশ ইনক্লুড ডিরেক্টিভ ব্যবহার করে হেডার ফাইল যুক্ত করা হয়। উদাহরণ stdio.h, math.h, string.h ইত্যাদি। বড় প্রোগ্রামকে সংগঠিত ও সহজবোধ্য করে তোলে। এখন একটা প্রোগ্রামের সাহায্যে আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখো কি দেওয়া আছে, #include stdio.h। এইখানে stdio.h যে হেডার ফাইলটা ব্যবহার করা হয়েছে সেটা সাধারণত printf, scanf এই ধরনের ফাংশনগুলোতে এই হেডার ফাইলটা ব্যবহার করা হয়। printf সাধারণত আমরা প্রিন্ট করার কাজে ব্যবহার করি এবং scanf আমরা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার কাজে ব্যবহার করি। আর এই দুইটা ফাংশনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে stdio.h ব্যবহার করতে হবে, তা না হলে আমাদের প্রোগ্রামটিতে এরর দেখাবে। তারপরে আমরা ইন্টিজার মেইন ফাংশন লিখলাম, তারপরে printf hello general purpose C programming, মানে আমরা এটা প্রিন্ট করতে যাচ্ছি hello general purpose C programming, এটা আমাদের আউটপুট আসবে। রিটার্ন 0 মানে প্রোগ্রামটিতে কোনো রকম সমস্যা নেই এবং রান করলে কোনো রকম এরর আসবে না। আমাদের আউটপুট আসবে hello general purpose C programming. এখন দেখো, প্রোগ্রামে হেডার ফাইল হলো এমন একটি ফাইল যেখানে ফাংশনের নাম ও কাজের পরিচয় আগে থেকেই লেখা থাকে। এই ফাইল প্রোগ্রামে যোগ করলে ফাংশনগুলো সহজে ব্যবহার করা যায় এবং বারবার কোড লিখতে হয় না। এতে প্রোগ্রাম লেখা ও সহজ ও পরিষ্কার হয়। তার মানে আমাদের হেডার ফাইল লাগবেই। হেডার ফাইল থাকলে আমরা আমাদের বারবার কোড লেখার কাজ করতে হবে না। একটা হেডার ফাইলের আন্ডারে যতগুলো ফাংশন আছে সেই ফাংশনের কাজগুলো আমরা খুব সহজে করে নিতে পারবো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।